আপনারা বসেন তো, আপনারা দয়া করে একটু বসেন তো আপনারা। এ বক্তা সাহেব, আপনি যে গতিতে যে বিধিতে বলছেন বলে যান, করে না থাকলে ও কথা বলবে।
বসেন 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 বসেন।
এখন বন্ধ করো, বন্ধ করো তো, বন্ধ করো, তুমি তুমি বন্ধ করো।
এ ভাই বসেন গো, বসেন
এ ফারমান, ফারমান জালসাটা ভঙ্গ করে না, বন্ধ করো না তুমি। আরে তুমি বন্ধ করো না, বন্ধ করো।
বসেন বসেন
হ্যাঁ, আশ্চর্য কথা, আশ্চর্য কথা, এতগুলো মানুষ এসেছে সমালোচনা। আপনারা বসেন, দয়া করে বসে যান। সভাপতিকে আমরা এখনকার মতো এখান থেকে ইয়ে করলাম, বসেন, বসেন, আপনারা বসেন, আপনারা বসেন, ওয়াজ হবে, আপনারা বসেন।
বসেন বসেন বসেন
আপনাদের অনুরোধ করছি, আপনারা বসেন, আপনারা বসেন, অনুরোধ করছি, বসেন।
বসেন, একটু বসেন।
দিব তোমাকে, তুমি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কথা বলেন,
থাকবে বক্তা, বক্তা থাকবে, বক্তা থাকবে। ভাঁড়বার তারিফ আর মেলা কাকে বলে, মেলার তারিফ করে দিবে। আর আবু জেহেল আবু লহবের মতন আমরা এই তিনটা জিনিসের তারিফ সংজ্ঞা করে দিয়ে যেতে হবে বক্তাকে। আমি আছি, তিনটা জিনিসের সংজ্ঞা আপনি করে দিয়ে যাবেন। একটা আবু জেহেল আবু লাহাবের মতন আমরা
আপনি হাদিস করেন বোঝেন? হ্যাঁ, আপনি হাদিস করেন বুঝেনই না।
আপনি ভালো করে বুঝেন ভাড়ুয়া আর মেলা কাকে বলে বুঝিয়ে দিয়ে যান। হ্যাঁ, আর যখন যদি আমাকে বলবেন যে আমি এইভাবে বললাম মেলা কাকে বলে, থামো, আমি এইভাবে বললাম, আপনি বলেন।
ফারমান ভাই, আপনার কাছে অনুরোধ করছি কমিটির পক্ষ থেকে জোরহাত করে যে আপনি এরপরে আর ডিস্টার্ব দিবেন না, ডিস্টার্ব দিবেন না, আপনি ওয়াজটা করতে দিন। আপনার মাইন্ডটা আপনি নিয়ে বসে থাকেন, ওয়াজ করার পরে আপনি ওর সাথে সমালোচনা করে পারলে আপনি জব নেবেন। এখন লোক চুপচাপ বসেন আপনি।
বলছিলাম এইভাবে নারী পুরুষের মেলা চলে না। একটু আপনার আমার দিকে চেয়ে থাকেন। জাহান্নামে যাওয়ার কারণ, জাহান্নামে যাওয়ার কারণ বলতে গিয়ে এতদূর চলে এসেছিলাম। এই যুবক, এই তোমরা শোনো, তোমাদেরকে বলছিলাম, তুমি জানো না ইউসুফ জুলেখার ঘটনা? এই যুবক, তোমরা জানো না ইউসুফ জুলেখার ঘটনা জানো না? ইউসুফ জুলেখার ঘটনা কে না জানে, কে না তার কথা জানে? ইউসুফ জুলাইখার ঘটনা আমরা হাজারে হাজারে 999টা মানুষই জানি, কিন্তু প্রায় মানুষ জানি না ইউসুফ জুলাইখার ঘটনা কতটুকু সত্য কতটুকু মিথ্যা। আপনাকে একটু দেখাচ্ছি, যার কথা নিয়ে এতদূর কথা এলো। আপনি যদি মহিলার পাল্লায় পড়েন যুবক, তো আপনাকে মহিলা একদিন জাহান্নামে ভরে দিয়ে ছাড়বে, তার নাম নারী মানুষ।
আপনি কি মনে করেছেন এই কোরআন মাজিদ? আমি আব্দুল করিম বিন আমিনুল ইসলাম জাতির সামনে যতক্ষণ থাকবো ইনশাআল্লাহ একটা বাক্য কোরআন এবং হাদিসের বাইরে পাবেন না। তবে আমি মানুষ, ভুল হলে সঙ্গে সঙ্গে ধরিয়ে দেবেন, সঙ্গে সঙ্গে পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আশা নিয়ে আশা, এই কিষানগঞ্জ উত্তর দিনাজপুরে এই কথা মাথায় রাখিয়েন। এই কোরআন মাজিদ আল্লাহ বলছেন, ও পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখো, শয়তানের চক্রান্ত যত শক্তিশালী, শয়তানের চক্রান্ত যত শক্তিশালী, তার চাইতে লক্ষ কোটি গুণ বেশি শক্তিশালী চক্রান্ত হচ্ছে নারীদের চক্রান্ত। বলেন আপনি নারীকে কোথায় রাখবেন এখন? বলেন, যেখানে আল্লাহ বলছেন এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার স্ত্রীদেরকে বলেন, আপনার কন্যাদেরকে বলেন, আপনার সারা পৃথিবীর মুমিনা নারীদেরকে বলেন, তোমরা যখন রাস্তাতে বের হবে তখন সুন্দর চাদর গায়ে দিয়ে বোরখা পরে মুখমণ্ডল বক্ষস্থল গলাটাকে ঢেকে বের হবে। বাণীকার আল্লাহর। তো এখন যদি কোনো নারীর গলা দেখা যায় আর কোনো পুরুষ যদি দেখে, তো পুরুষটা ফেরেশতা নাকি? হ্যাঁ, পাপ হবে না? আল্লাহ নবী বলছেন দুই যে জেনা হচ্ছে যে পথে চলবে, নোংরা পথে যদি চলে তাহলে ওটা পায়ের জেনা। আল্লাহ নবী বলেন অন্তর যদি কেউ পরিকল্পনা করে তাহলে এটা অন্তরের জেনা। আল্লাহ নবী বলেন কেউ যদি চোখ দিয়ে দৃশ্য দেখে তাহলে সেটা হচ্ছে চোখের জেনা, আর যদি কাজে বাস্তবায়ন করে তাহলে ওটা কাজের জেনা, বাস্তবায়নের জেনা। তো জেনা কোনটা তাহলে আমি আপনাকে কি দিয়ে বুঝাবো এখন? জি সম্মানিত মুরব্বী সাহেব, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি নীতি পরিবর্তন করেন। অতএব এইভাবে যত নারী চলাচল করছে, নারী কেউ চলতে পারে না। এভাবে চলতে পারে কে? ইহুদিদের মেয়েরা। কারা? ইহুদিদের কন্যারা। এইভাবে উলঙ্গ চলাচল করতে পারে খ্রিস্টানদের মেয়েরা। এইভাবে চলাচল করতে পারে নাসারাদের মেয়েরা। প্রমাণ নেবেন কি? প্রমাণ ছাড়া তো জাতি আহলে হাদিস কথা বিশ্বাস করে না, তাই না? আহলে হাদিস মানুষ প্রমাণ ছাড়া কথা মানে না। প্রমাণ এই যে কোরআন মাজিদ, আল্লাহ বলছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবারুজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা। হে পৃথিবীর নারীগণ, বাড়িতেই থাকো, জরুরি প্রয়োজন ছাড়া তোমরা বাড়ি থেকে বের হবে না। আদেশ কার? আদেশ আল্লাহর। আল্লাহ বলছেন পৃথিবীর নারীগণ বাড়িতেই থাকো, জরুরি প্রয়োজন ছাড়া তোমরা বাড়ি থেকে বের হয় না। জাহিলিয়াতের নারীদের মতো, বর্বরতা যুগের মতো, অশিক্ষিত নারীদের মতো নিজেদেরকে প্রদর্শনী দিয়ে রাস্তাঘাটে উলঙ্গ হয়ে চলাচল করো না। এটা আল্লাহর বাণী। বলেন এখন যত নারী চলাচল করছে এরা সবাই কি বোরখা পরে আছে? বলেন এখন যত নারী রাস্তাতে বাজারে ঘোরাঘুরি করছে এটা কি সবাই চাদর গায়ে দিয়ে বক্ষস্থল মুখমণ্ডলকে ঢেকে আছে? কারোর মাথায় তো কাপড় না। আপনি কি হিসাব করেছেন? সম্মানিত মুরব্বী সাহেব, নীতি পরিবর্তন করেন। আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, আমি আপনার দিনী ভাই, আমি আপনার ছেলের মতো, আমি আপনার নাতি পোতার মতো, কথা বিশ্বাস করুন। এই কোরআন মাজিদ আয়াতকে একটু পড়ার চেষ্টা করেন, কোরআন মাজিদ পড়ে জাতির সামনে বলার চেষ্টা করিয়েন, নইলে কিয়ামত মাঠে টিকতে পারবেন না। মহান আল্লাহ তাআলা, মহান আল্লাহ নবী বলেন, ওমান কাযাবা আলাইয়া মুতাম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদু মিনান নার। পৃথিবীর মানুষ, তোমরা যদি আমার ব্যাপারে কথা বলতে গিয়ে এতটুকু বাড়াবাড়ি করো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিস মুসলিম মিশকাত। তিনি বলছেন, পৃথিবীর মানুষ তোমরা কথা বলতে গিয়ে যদি এতটুকু বাড়াবাড়ি করো, এমন কথা বললে সেই কথা যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের না হয়, তাহলে তোমাদের থাকার জায়গা জাহান্নাম। তো আমার কথা মিলান না হাদিসের সাথে, কোরআনের সাথে মিলান। আপনি কি হিসাব পেয়েছেন? আমি আপনার মুরব, আমি আপনার ছেলের মতো আপনাকে আমি অনুরোধ করতে চাচ্ছি, আজকের পর থেকে আমাদের মা ও বোনের এইভাবে চলাচল করবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যদি আজকের পর থেকে চলাচল করে তো আল্লাহর সাথে সেদিন আপনার হিসাব বাকি থাকবে, আমাদের নয়। কেন? আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। তার দ্বিতীয় শ্রেণীর মানুষ আর রাজুলাতু মিনান নিসা, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষদের প্যান্ট শার্ট পরে চলাচল করে, যারা পুরুষদের গেঞ্জি জামা পরে, যারা পুরুষদের টি শার্ট পরে, যারা পুরুষদের জিন্সের প্যান্ট পরে যে নারী চলাচল করে যাবে না। বাণীকার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। ও মুরব্বী সাহেব, আপনার কন্যা বুট পরে ঘুরে বেড়ায়, সেটা আমি ঠেকাবো বেটা? আমি তো আপনার মেয়েকে উত্তর দিনাজপুরে ঠেকাতে আসবো না। আল্লাহ আমাকে আমার মেয়ে সম্পর্কে জিজ্ঞাসা করবে। বলতে আসেনি যে বলবো, আমি আব্দুল করিম বিন আমিনুল ইসলাম আপনাকে বার বার অনুরোধ করছি, শুধু কথা একটু মিলাবেন ইনশাল্লাহ। যদি না মিলে হাদিস কোরআনের সাথে সঙ্গে সঙ্গে বাধা দেন, আমি পরিবর্তন হবো ইনশাল্লাহ। আর যদি আমার কথা কোরআন এবং হাদিসের বাইরে না যায়, কন্ট্রোল করতে পারলেন না। বুখারী মুসলিমের হাদিস একটু আগে একটা পেশ করলাম, কিভাবে অর্থ বুঝলেন তাও বুঝতে পারলাম না। আবারও বলি, আল্লাহ নবী বললেন, আলা কুল্লুকুম রাইন, প্রত্যেকটা দায়িত্বশীলগণ তোমরা সতর্ক সাবধান, ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা প্রত্যেকটা দায়িত্বশীল ব্যক্তি, যদি আল্লাহ একবার বাপকে বলে আব্দুর রহমান আপনার মেয়ে এইভাবে চলছিল, আপনি কি করছিলেন, এই কথা যদি আল্লাহ বলে ফেলে, তো শুধু উত্তর দিনাজপুরের মানুষ কেন, সারা পৃথিবীর মানুষ উত্তর দিতে পারবে না। তো তারপরেও তো বেঁচে চলার একটু চেষ্টা করতে হবে, হবে নাকি? হতে হবে। তো আপনি বলছেন যে ওই উত্তরপ্রদেশের মুসলিমদেরকে কচু কাটা করে কাটছে, আপনি বলছেন ওই মিয়ানমারের মুসলমানদেরকে কচু কাটা করে কাটছে, আপনি বলছেন যে অমুক জায়গার মুসলিমদেরকে হত্যা করে দিল, অমুক জায়গার মাদ্রাসা ভেঙে দিল, অমুক মাদ্রাসার মসজিদকে চূর্ণ বিচূর্ণ করে দিল, অমুক জায়গার গোরস্থানের উপর বুলডোজার চালিয়ে দিল। তো তাদের মসজিদ মাদ্রাসা ভাঙবে না তো হিন্দু ভাইদের মন্দির ভাঙতে যাবে? হ্যাঁ, আপনার মেয়ে তো আল্লাহ এবং তার রাসূলকে মানেন না, তো কি করবে আপনার মসজিদ? আপনারা যখন মসজিদে সকালবেলা ফজরের সালাত আদায় করতে যান তখন 3 থেকে 4 জন, তো এত বড় মসজিদ কি করবে? কথা বুঝেননি মনে হয়? এত বড় মসজিদ কি হবে?
দুতলা মসজিদ। তো আপনাকে বলি, ওদের মসজিদ যখন ভাঙতে যাচ্ছে তখন তো আপনার অন্তর ময়া আসছে, ময়া আসাটাই স্বাভাবিক, আসবে কথা ঠিক, কেন তারা মুসলমান, আমরাও মুসলমান। তো আমি বলতে চাচ্ছি, আল্লাহর নবী বললেন, আদমের ছেলেমেয়েরা যতক্ষণ পর্যন্ত কোরআন এবং হাদিসকে মান্যতা দিতে পারবে ততক্ষণ পর্যন্ত কোনো ইহুদি, কোনো খ্রিস্টান, কোনো বৌদ্ধ, কোনো সাঁওতাল, কোনো ডোম, কোনো চামার, কোনো অন্য জাতি, কোনো মানুষের মুসলমানদের ক্ষতি করতে পারবে না। তো আজকে কজন আমরা কোরআন এবং হাদিসকে মান্যতা দিই, কজন মেনে চলি? হাজারে 999টা মানুষ আজকে কোরআন মাজিদকে মানি না, হাজারে 999টা মানুষ আজকে হাদিসকে মান্যতা দিই না, হাজারে 999টা মানুষ আজকে আল্লাহ এবং তার রাসূলকে অপমান করি। আল্লাহ তাআলা যেখানে বলছেন তোমাদের স্ত্রীরা কন্ট্রোলে রাখতে হবে, তোমাদের স্ত্রীরা বাড়িতে থাকবে, যদি বাড়ি থেকে বের হয় তো পর্দা করে বের হতে হবে। এটা বাণী কার? বাণী কার গো? আল্লাহর। তো আল্লাহর বাণীকে আপনি অমান্য করে চলবেন আর আল্লাহ আপনার হেফাজত করবে, এটা কেমন মানাচ্ছে কথাটা? কথাটা তো মানায় না, কেমন কেমন লাগে। তো আল্লাহর বাণী যতক্ষণ আপনি মান্যতা না দেবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাকে হেফাজত করবে না। অতএব আমি আপনাদেরকে অনুরোধ করে বলতে চাচ্ছি, আজকের পর থেকে আল্লাহ এবং তার রাসূলের কথাকে অক্ষরে অক্ষরে মান্যতা দিতে পারবো না ইনশাল্লাহ? পারবো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। যদি জাহান্নামে যেতে না চান তো স্ত্রীকে কন্ট্রোল করেন, স্ত্রীকে নিয়ন্ত্রণ করা লাগবেই লাগবে, নইলে স্ত্রী যদি জাহান্নামে যায়, বাধা যদি না দেন তো আপনিও জাহান্নামে যাবেন। আব্দুল করিম সাহেব এখানে একটি কথা বলছিলাম যে আমার স্ত্রী আমার কথা শুনে না, এখন কি করব? এখন তালাক দিয়ে দিতে হবে। তো স্ত্রী আপনার কথা কিভাবে শুনবে? আপনি যে স্ত্রীর ভাড়ুয়া, আপনার স্ত্রী যা বলে তাই শুনেন। অথচ নীতি হয় এমন ছিল, স্বামী যা বলবে স্ত্রী তাই শুনবে। আল্লাহ বলছেন রাজুলু কাওয়ামুন আলান নিসা, পুরুষদের অধিকার নারীদের চাইতে বেশি। তো পুরুষ নেতৃত্ব দিবে নারীর উপরে, গ্রামের মানুষের উপরে। তো এখন আমরা বাড়িতে দেখছি নারীরা নেতৃত্ব দিচ্ছে। তা আল্লাহর বিধান মান্যতা দেওয়া হলো? এই যুবক ভাই, তোমাদেরকে বলছি দেখো এদিকে, আল্লাহর বিধান মান্যতা দেওয়া হলো? কই আল্লাহর বিধান মান্যতা দিলেন? আল্লাহ বলে নেতৃত্ব দিবে পুরুষ, এখন বাড়িতে নেতৃত্ব দিচ্ছে নারী। যত চাবি কাঠি টাকা পয়সা সব স্ত্রীর হাতে। তো এখন এর কথাই উঠতে হবে না, বসতে হবে না, তো কার কথায় উঠবেন বসবেন? হ্যাঁ, এই ছেলেগুলো দুবাই কাজে গেছে বা কেরালা কাজে গেছে, তো মাসের পর মাস, মাসের পর মাস, মাসের পর মাস যত টাকা উপার্জন করে সব টাকা স্ত্রীর অ্যাকাউন্টে ছেড়েছে। এর মার অ্যাকাউন্ট নাই, এর বাপের অ্যাকাউন্ট নাই, এর নিজের অ্যাকাউন্ট নাই, নিজের অ্যাকাউন্টে টাকা দিতে পারেন না, সব টাকা স্ত্রীর অ্যাকাউন্টে কেন? সব টাকা স্ত্রীর অ্যাকাউন্টে কেন? স্ত্রীর অ্যাকাউন্টে সব টাকা দিতে হবে না। যদি দেন তো দেখবেন এসে এক বছর দেড় বছর পর যখন বাড়ি এসেছেন তখন দেখবেন স্ত্রী অন্যজনের সাথে পালিয়ে গেছে। তো টাকা দিয়ে কোনো লাভ হলো এখন? এই যুবক ভাই, তোমাকে বলছি, টাকা দিয়ে কোনো লাভ হলো? তোমার টাকাও গেল, স্ত্রীও গেল, তো কি লাভ হলো বলো? তো তোমাকে এখন ভারুয়া বলবো না তো কাকে ভারুয়া বলবো বলো যুবক? না আপনারা অন্য ভাষা বলেন, ভারুয়া না কি বলেন আপনারা? এটাই বলেন না?
না না, ভাড়ওয়া হারা এটাকে কহি না, ভাড়ওয়া পাঞ্জি পাড়ায় থাকে সত্যি একদম।
কি কোনটাকে?
এই এতটি ইমানদার বাপ বেটা বসে আছো, ভাড়ওয়ার তারিফ এটা নয়।
যাই হোক, বউর কথা উঠে বউর কথা,
স্ত্রীর হাতে চাবি দিয়ে যদি ভাড়ওয়া হয়ে যায়, না না না, একটা ওর আলফাজ আরো চেঞ্জ আছে, আমি বুঝেছি, বুঝে নিয়েছি, কিন্তু আমি বুঝে নিয়েছি। বলেন না, আরে জালসাটা তো আরো জমলো রে খাপা, আর জালসাটা তো আরো জমলো, মানুষটি বাইরে ছিল। হ্যাঁ ঠিকই আছে, একার তার জবাব না দিলে
স্ত্রীর কথাতে যারা চলে, আপনাদের এলাকাতে অন্য ভাষা বলে কি?
ভাড়বাগির হার গ্রামে হয় না,
এরাই বলে না?
ভাড়বাগিরি আমার ওগলে ওয়াজ করিয়েন না।
সম্মানিত উপস্থিতি, বলছিলাম নীতি পরিবর্তন করেন। আমি আপনার দিনী ভাই, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি।
হ্যাঁ দিব দিব, তোমাকে দিব, তোমাকে, তুমি থাক, তোমাকে দিয়েই যাবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কথা বলেন,
থাকবে বক্তা, বক্তা থাকবে, বক্তা থাকবে। ভাঁড়বার তারিফ আর মেলা কাকে বলে, মেলার তারিফ করে দিবে। আর আবু জেহেল আবু লহবের মতন আমরা এই তিনটা জিনিসের তারিফ সংজ্ঞা করে দিয়ে যেতে হবে বক্তাকে। আমি আছি, তিনটা জিনিসের সংজ্ঞা আপনি করে দিয়ে যাবেন। একটা আবু জেহেল আবু লাহাবের মতন আমরা
আপনি হাদিস করেন বোঝেন? হ্যাঁ, আপনি হাদিস করেন বুঝেনই না।
আপনি ভালো করে বুঝেন ভাড়ওয়া আর মেলা কাকে বলে বুঝিয়ে দিয়ে যান। হ্যাঁ, আর যখন যদি আমাকে বলবেন যে আমি এইভাবে বললাম মেলা কাকে বলে, থামো, আমি এইভাবে বললাম, আপনি বলেন।
ফারমান ভাই, আপনার কাছে অনুরোধ করছি কমিটির পক্ষ থেকে জোরহাত করে যে আপনি এরপর আর ডিস্টার্ব দিবেন না, ডিস্টার্ব দিবেন না, আপনি ওয়াজটা করতে দিন। আপনার মাইন্ডটা আপনি নিয়ে বসে থাকেন, ওয়াজ করার পরে আপনি ওর সাথে সমালোচনা করে পারলে আপনি জব নেবেন। এখন লোক করে চুপচাপ বসেন আপনি, আপনারা বসেন তো, আপনারা দয়া করে একটু বসেন তো আপনারা। এ বক্তা সাহেব, আপনি যে গতিতে যে বিধিতে বলছেন বলে যান, করে না থাকলে ও কথা বলবে।
বসেন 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 বসেন,
এখন বন্ধ করো, বন্ধ করো, তুমি বন্ধ করো তো, বন্ধ করো, তুমি বন্ধ করো।
এ ভাই বসেন গো, বসেন
এ ফারমান, ফারমান জালসাটা ভঙ্গ করে না, বন্ধ করো না তুমি। আরে তুমি বন্ধ করো না, বন্ধ করো।
বসেন বসেন।
হ্যাঁ, আশ্চর্য কথা, আশ্চর্য কথা, এতগুলো মানুষের সাথে সমালোচনা। আপনারা বসেন, দয়া করে বসে যান। সভাপতিকে আমরা এখন আমাদের এখান থেকে ইয়ে করলাম, বসেন।
বসেন, আপনারা বসেন, আপনারা বসেন, ওয়াজ হবে, আপনারা বসেন।
বসেন বসেন বসেন
আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা বসেন, আপনারা বসেন, অনুরোধ করছি, বসেন।
বসেন, একটু বসেন।